জাতীয়তাবাদী যুব দলের নেতৃত্বেই এই বালিয়াডাঙ্গিতে ধানের শীষের পতাকা পথ পথ করে উড়িয়ে চলবে। এই লক্ষ্যেই কিন্তু আমরা এসেছি আজকে কর্মী সভা করতে। আমরা অন্য কোনো টপিক্সে কথা বলবো না, কথা বলবো না। আমরা শুধু একটাই কথা, যে আমরা ধানের শীষের কিভাবে বিজয় অর্জন করতে পারি, কোন প্রক্রিয়া কি করলে আমরা 12 তারিখে যেন এই বালিয়াডাঙ্গিতে সবচেয়ে বেশি ভোট পায় ধানের শীষ, তাই না? অনেকে বলে যে বালিয়াডাঙ্গি ধানের শীষে হবে হবে এরকম বলে না। আজকের এখান থেকেই শপথ দেব, এখান থেকেই কথা দেব যে ঠাকুর বালিয়াডাঙ্গি তো শুধু নয়, ঠাকুরগাঁয়ের দুই ধানের শীষের ঘাঁটি, ঠাকুরগাঁয়ের দুই তারেক রহমানের ঘাঁটি। এটা আমরা বিএনপি এবং অপর অপর সংগঠন সবাইকে কথা দিতে চাই। কি কথা দিতে চাই না? আমরা কথা দিতে চাই। এই উপলক্ষেই আজকে কিন্তু আপনাদের আমাদের জাতীয়তাবাদী যুব দল আমরা কর্মী সভা ডেকেছি। আমরা অন্য কোনো সংগঠন নিয়ে কথা বলতে চাই না, অন্য কোনো টপিক্সের কথা বলতে চাই না, সাংগঠনিক ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। একমাত্র কথা হবে আমাদের ধানের শীষের কথা। সেই পরিপ্রেক্ষিতেই আজকে আমরা এখানে এসেছি। আমরা পরবর্তীতে প্রত্যেকটা বক্তব্যের কথা শুনবো, প্রত্যেকটা কথা শুনবো এবং আমরা ইউনিয়ন লেভেলের যারা সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে সেই ব্যাপারেও আমরা কথা শুনবো। কিন্তু সবাইকে বলতে হবে আমরা বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত, আচ্ছা বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত কেউ উঠে যাবে? উঠে যাবে? আচ্ছা, প্রথমে আমরা দেখতে যাই বক্তব্য চলাকালীন সময় কে কে উঠে যাবে। যারা উঠে যাবে তারা হাত তোলেন দেখি, আছে কেউ? কেউ যাবে না। আর শেষ সময় পর্যন্ত আমাদের সভাপতি আমাদের মোহাম্মদ আলী শেষ বক্তা, তাই না? সেই বক্তা শেষ পর্যন্ত বক্তব্য শুনবে। এমন কেউ আছে শেষ পর্যন্ত বক্তব্য? হাত তোলেন, হাত তোলেন। ইয়েস, আমরা দেখতে চাই যারা হাত তুলেছে তারা কমিটমেন্ট করেছে। আমাদের শেষ বক্তব্য না দেওয়া পর্যন্ত কেউ উঠবেন না। তবে তবে কথাটা হলো এমনি প্রাকৃতিক একটা ব্যাপার তো থাকেই, তাই না? মানে টয়লেটে যাওয়ার এই ধরনের চেষ্টা করবেন যাওয়ার, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন, ফিরে এসে আবার যার যার মতন বসে থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ কথা। আমরা এসেছি, আমাদের আবুল ভাই এবং আমি সহ এসেছি, আমার সৌরভ এসেছে, তারেক রহমান আমাদের পাঠিয়েছে, আমাদের বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আমাদেরকে পাঠিয়েছে। আমাদের অনেকগুলো কথা রয়েছে, আমাদের পরিকল্পনা রয়েছে, তাই না? এই পরিকল্পনা আপনারা শুনবেন না? এই পরিকল্পনা তো আপনাদের শুনতে হবে। শেষ বক্তা পর্যন্ত আপনারা বসে থাকবেন। আর এই অনুষ্ঠানটা যেন খুব কুইকলি হয়, তাড়াতাড়ি হয়, এটাও যেন আমরা অন্তত বক্তারা যেন অনেক ইতিহাস, এই ৭২ সালে কি হয়েছে, সিপাহী জনতাকে, এগুলো আমরা শুনতে চাই না, তাই না? আমরা এই নির্বাচন নিয়েই খুব কথা বলতে চাই।
অতএব যারা উপস্থাপন রয়েছে, আমরা ইউনিয়নের সভাপতি সাধারণ সম্পাদকের কথা বলে এই নির্বাচন নিয়ে কথা শুনতে চাই, কথা বলে আমরা আমাদের বক্তব্য শুনতে চাই, ঠিক আছে? আর স্থানীয় থানার নেতা রয়েছে, তাদের কথা শুনতে চাই। তবে থানার নেতারা আপনারাও কিন্তু উঠে যাবেন না, আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, খুবই গুরুত্বপূর্ণ কাজ। মনে রাখবেন, এই 12 তারিখে যদি হেরে যায়, মুখ দেখাতে পারবেন? জাতীয়তাবাদী যুবদল মুখ দেখাতে পারবেন? ঢাকায় গিয়ে বলতে পারবেন আমাদের কে ক্যান্ডিডেট হয়েছে, কে ক্যান্ডিডেট হয়নি, কে নমিনেশন চেয়েছে, কে নমিনেশন পায়নি, এ আমার দেখার বিষয় নয়। তারেক রহমান ধানের শীষ দিয়েছে, ধানের শীষের বিজয় আমরা পথ পথ করে উড়িয়ে চলবো। এটা আমার তারেক রহমানের দল করি। কে নমিনেশন চেয়েছে, কে নমিনেশন পায়নি, কি হয়েছে, এগুলো আমার দেখার বিষয় না। জাতীয়তাবাদী যুবদল তারেক রহমানের সূর্য সৈনিক, জাতীয়তাবাদী যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের করা সংগঠন, তারেক রহমানের সংগঠন, বেগম খালেদা জিয়ার তিলে তিলে মায়া মমতা নিয়ে গড়ে উঠেছে জাতীয়তাবাদী যুবদল। এই যুবদল ভূমিকা কতটুকু হবে, কি হবে, সেটাই আমাদের কথা। আমাদের সেই লক্ষ্যেই আমরা কাজ করছি। অতএব শেষ বক্তা পর্যন্ত শুনে যাবেন। সকলকে ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ কামাল ভাইকে। এরই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ইউসুফ চাচা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আবিদুর রহমান। উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব খোরশেদ আলম। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি ৫ নং গৌসর ইউনিয়ন যুব দলের সম্মানিত সাধারণ সম্পাদক মানিক রানাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বালিয়াডাঙ্গী উপজেলা যুবদল কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটি নেতৃবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা যুবদলের নেতৃবৃন্দ, আমাদের সামনে উপস্থিত আছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ এবং আমাদের সামনে উপস্থিত আছেন বালিয়াডাঙ্গী উপজেলা ৮টি ইউনিয়নের যুবদলের নেতৃবৃন্দ। সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকের এই মত বিনিময় সভায় উপস্থিতি দেখে মনে করতে পারতেছি যে বালিয়াডাঙ্গি উপজেলা যুবদল একটি সক্রিয় যুবদল এবং শক্তিশালী যুবদল। তারপরেও আজকে আমাদের একটা নির্বাচনী মৌসুম চলতেছে। আজকে 24 তারিখ, আগামী 12 তারিখে আমাদের ভোট, আমরা সকলে অবগত আছি বা সকলে জানি, কিন্তু আজ পর্যন্ত আমাদেরকে কোনো রকমের দিক নির্দেশনা দেওয়া হয়নি যে আমরা কিভাবে কাজ করব। এর কারণটা কি? এর কারণটা আমরা জানতে চাই। কারণ আমরা যেহেতু 8 ইউনিয়নের যুবদল সক্রিয়ভাবে আছি, আমরা চাই কাজ, আমরা নির্বাচনীয় কাজ করতে চাই। আমাদের প্রার্থীকে আমরা 12 তারিখে জিতাইতে চাই, কারণ আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান আমাদের বর্তমানে দলীয় চেয়ারম্যান, আমরা তার হাতকে শক্তিশালী করতে চাই। আগামী দিনে 12 তারিখের পরে আমরা যেন নির্বাচিত করার পর তারেক রহমানকে প্রাইম মিনিস্টার হিসেবে আমরা দেখতে চাই। আপনারা সকলেই ধানের শীষে 12 তারিখে ভোট দিবেন, আমাদের নেতাকে জয়যুক্ত করবেন। আমি বিশেষ করে আমাদের প্রার্থী ডাক্তার আব্দুল সালাম, উনি একজন খুব নীরব মানুষ, একজন খুব ভালো ভদ্র মানুষ। আমি উনাকে এই আজকের এই যুবদলের প্রোগ্রাম থেকে আমি উনাকে একটা মেসেজ দিতে চাই। আপনি একটু বিশেষ বিবেচনা করবেন, একটু ভালোভাবে দেখবেন যে বালিয়াডাঙ্গি উপজেলায় কারা যুবদল করে, বালিয়াডাঙ্গি উপজেলায় কারা যুবদল করে, এবং এক জায়গায় মিটিং হবে, সেখানে যুবদলের সদস্য সভাপতি এবং সেক্রেটারি বক্তব্য দিল। আজকে এখানে মিটিং হচ্ছে, এখানে যুবদলের আহ্বায়ক এবং সদস্য সচিব বক্তব্য দিবে, তাহলে ওই যুবদলটাকে এই যুবদলকে, এই জিনিসটা আপনার দেখতে হবে। প্রয়োজনে আপনি যদি চান, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, যুবদলের জেলা নেতৃবৃন্দ আছে, আপনি তাদের কাছ থেকেও জানতে পারেন। পাশাপাশি আপনি যদি আমাদের কাছ থেকে জানতে চান, তাহলে আমাদের কাছে আমাদের পেপারস আছে, কারণ আমাদের যুবদল অনুমোদিত আমাদের কমিটি আছে, জেলা কেন্দ্রীয় যুবদলের নেতৃবৃন্দ অনুমোদিত আমাদের কমিটি আছে, আমরা আপনাকে দেখাবো। ধন্যবাদ সবাইকে। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বেহেশত নসিব হোক, আমাদের প্রাণ প্রিয় নেতা তারেক রহমান দীর্ঘজীবী হোক, আমাদের উত্তরবঙ্গের গৌরব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দীর্ঘজীবী হোক। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ।
ধন্যবাদ মানিককে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দের সময় স্বল্পতার কারণে আপনারা জানেন যে বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির আরো মিটিং রয়েছে আপনার পাড়িয়ায়, যার জন্য আসলে আমরা তাদেরকে বক্তব্য দিয়ে ছেড়ে দিতে চাই। তো যাক, এ পর্যায়ে কথা বলবার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব খোরশেদ আলম ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও।